আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি কম্পিউটারের বেসিক কিছু ধারণা শেয়ার করবো আপনাদের সাথে। যে দেখা যাচ্ছে যে আপনি কাজ করতেছেন অফিসিয়াল আদালতে কোনো কাজ করতেছেন, অফিসিয়াল কোনো কাজ করতেছেন, দেখা যাচ্ছে যে আপনার মাউসে কোনো সমস্যা হচ্ছে, আপনার মাউস কাজ করতেছে না। এক্ষেত্রে আপনি মাউস বাদে কীভাবে কিবোর্ড দিয়ে যে কোনো সফটওয়্যার বা যে কোনো ফাইল ওপেন করবেন এবং ক্লোজ করবেন, মিনিমাইজ করবেন, ম্যাক্সিমাইজ করবেন, এমনকি লেখালেখি সেভ করবেন, কিভাবে কিবোর্ডের মাধ্যমে সব কিছু কাজ করা যায়, মাউস বাদে কিবোর্ডের মাধ্যমে মাউসের কাজও করা যায় কিবোর্ড দিয়ে, এটি আজকে আপনাদের সাথে আলোচনা করবো এবং দেখাবো। আসেন তাহলে আজকে দেখাই, ডেস্কটপ স্ক্রিনে আসেন।
হুম।
আসেন তাহলে দেখি কিভাবে মাউস ব্যবহার না করে আমরা কিবোর্ডের মাধ্যমে কিবোর্ডের মাধ্যমে আমরা মাউসে কিভাবে কাজ করব। মাউসের কাজ পুরোটাই সম্পূর্ণভাবে কিবোর্ডে আমরা করতে পারবো। মাউসে যেগুলো কাজ করা যায় কিবোর্ডের মাধ্যমে সবগুলো কাজ করব। আচ্ছা, তাহলে আমরা শুরু করে দিই কিভাবে আমরা কিবোর্ড দিয়ে মাউসে কাজ করব। ফার্স্ট অফ অল, প্রথমত আমরা এই যে মাউস আছে না, মাউসটা আমরা সাইডে রেখে দিলাম, সব কিছু কিবোর্ড ইউজ করবো আমরা এখন। আমরা কোনো কিছু সফটওয়্যার ওপেন করবো, কি ওপেন করবো? যে কোনো সফটওয়্যার ওপেন করার জন্য কি ইউজ করি? ফার্স্টে মাউস মাউস কী করি? মাউস ব্যবহার করে মাউস পয়েন্টার আমরা সেই সফটওয়্যারের উপরে নিয়ে যাই। সেই সফটওয়্যারের উপর নিয়ে যাওয়ার পরে সে সফটওয়্যারগুলো ক্লিক করে এবং ওপেন করি। আমরা ডবল ক্লিক করে ওপেন করি, আর লেফট ক্লিক এবং রাইট ক্লিক করে ওপেন করি। এখন বিষয়টা হচ্ছে আমরা কিভাবে কিবোর্ডের মাধ্যমে এই জিনিসটা করব বা এই সফটওয়্যারগুলো ওপেন করব। আচ্ছা, ফার্স্টে আমরা কি কি ওপেন করব সেটা হচ্ছে টাইপিং মাস্টার সফটওয়্যারটা ওপেন করবো। কীভাবে ওপেন করবো? ফার্স্টে আমরা উইন্ডোজে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে লিখবো হচ্ছে যে টাইপিং, টাইপিং লিখতেই টাইপিং মাস্টার যে সফটওয়্যার আছে এটা চলে আসছে। টাইপিং মাস্টার সফটওয়্যার চলে আসছে। এখন কী করবো? অটো আমরা ইন্টার ক্লিক করবো। ইন্টার যদি ক্লিক করি তাহলে ওপেন হয়ে যাবে টাইপিং মাস্টার। আচ্ছা, এটা বিষয়টা হচ্ছে টাইপিং মাস্টার যে সফটওয়্যারটা আছে এটা আমরা হচ্ছে মিনিমাইজ করব বা ম্যাক্সিমাইজ করব। এটা কীভাবে করব? এখানে কিবোর্ডে কি ইউজ করে, কি মানে কি বাটন ইউজ করে আমরা ম্যাক্সিমাইজ এবং মিনিমাইজ করবো এটা দেখা দেখাচ্ছি। আচ্ছা, ফার্স্টে হচ্ছে আমরা চলে যাই আর কি। ম্যাক্সিমাইজ মিনিমাইজ করার জন্য ওয়াল্টার এবং স্পেসে ক্লিক করবো আমরা। ওয়াল্টার স্পেসে যখন ক্লিক করব তখন লেখা আসছে হচ্ছে তিন চারটা অপশন আসছে। একটা হচ্ছে restore, move, size, minimize, maximize এবং ক্লোজও আছে। এখানে আমরা ক্লোজও আছে, ওখানে আমরা ক্লোজ করতে পারবো। বিষয়টা হচ্ছে এখন আমরা এটা হচ্ছে ম্যাক্সিমাইজ অলরেডি করাই আছে, তাহলে আমরা মিনিমাইজ করব কিভাবে? মিনিমাইজ করার জন্য কি করব? আমরা সেভ এখানে বাটন আছে যেগুলো রাইট, লেফট এবং এগুলো বাটন আমরা ইউজ করবো। সেটা হচ্ছে যে নিচে আসার জন্য আমরা নিচের বাটনটা ইউজ করবো। ইউজ করার পরে মিনিমাইজে যখন আসবো তখন আমরা ইন্টার করবো, তখন এটা একটা মিনিমাইজ হয়ে গেল, পুরোপুরিভাবে মিনিমাইজ হয়ে গেল। তো মিনিমাইজ এটা চলে আসছে। এখন মিনিমাইজটা আমরা নিয়ে আসবো এটা ফার্স্টে। আবার উইন্ডোজ। এখন আমাদের মিনিমাইজ করা শেষ হয়ে গেছে। এখন আমরা হচ্ছে ম্যাক্সিমাইজ করব। ম্যাক্সিমাইজ করার জন্য আমরা ইউজ করব হচ্ছে উইন্ডোজ ট্যাব। উইন্ডোজে ক্লিক করব এবং ট্যাবে ক্লিক করব। ট্যাবে ক্লিক করার পরে আমরা এখানে দেখব যে কতগুলো ফাইল মিনিমাইজ করা আছে। মিনিমাইজ সবগুলো দেখা যাচ্ছে। এখান থেকে এগুলো ওপেন করবো, ইন্টার ক্লিক করে ওপেন হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের মিনিমাইজ করেছে কি আমরা টাইপিং মাস্টার, টাইপিং মাস্টারটা মিনিমাইজ করেছি। এখন আমরা ম্যাক্সিমাইজ করবো। সিম্পলি এখানে ক্লিক করে এখানে ক্লিক করে এবং ক্লিক করবো এবং ইন্টার ক্লিক করবো, এটা আবার হচ্ছে ম্যাক্সিমাইজ হয়ে যাবে। এটা হচ্ছে ম্যাক্সিমাইজ, ম্যাক্সিমাইজ করলাম। এখন বিষয়টা হচ্ছে যে আমরা কোনো একটা ওপেন করবো, কোনো একটা ইয়া ওপেন করবো, সেটা ক্ষেত্রে ক্ষেত্রে ওপেনের জন্য আমরা এখানে নিচে ট্যাপ করব। নিচে ট্যাপ করার পরে নিচে এখানে যদি ট্যাপ করি এই বিষয়টা ওপেন করবো, এটা ওপেন হয়ে যাবে। এটা এখন যদি আমরা নেক্সটে ক্লিক করি, ক্লিক করলে নেক্সট হয়ে যাবে, ক্লিক করলে নেক্সট হয়ে যাবে। এখন এই বিষয়টা হচ্ছে আমরা একটা সফটওয়্যার অন করেছি, ওপেন করেছি, এখন এটা ক্লোজ করবো কিভাবে? কিভাবে দেখা যাচ্ছে যে আমাদের তো আর মাউস পয়েন্টার নাই, মাউস পয়েন্টার থাকলে আমরা এক্সিটে ক্লিক করলাম তখন হয়ে যেত। এখন আমরা কি করবো, ফার্স্টে আমরা ব্যাক আসার জন্য যেটা ব্যবহার করবো সেটা হচ্ছে ব্যাক আসার জন্য ফার্স্টে আমরা হচ্ছে যে ইস্ট ব্যবহার করবো। ইস্ট ইস্ট যেটা আছে এটা আমরা ব্যবহার করবো, এটা হচ্ছে ব্যাক আসার জন্য এটা। আর আমরা এই পুরো প্রোগ্রামটাই হচ্ছে অফ করে ফেলবো। পুরো প্রোগ্রামটা অফ করার জন্য আমরা ফার্স্টে কী করবো, আমাদের দরকার হবে হচ্ছে ওয়াল্টার, ওয়াল্টার দিয়ে আমরা যদি এফ ফোরে ক্লিক করি তাহলে এটা পুরোপুরি কেটে যাবে, ক্লোজ, প্রোগ্রাম ক্লোজ হয়ে যাবে। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে এই ওয়াল্টার ফোর বাদেও আমরা এক্সিট করতে পারবো, আবার ক্লোজ করতে পারবো আরেকটা সিস্টেমে। সেটা হচ্ছে আমরা ফার্স্টে আবার টাইপিং মাস্টারটা অন করে নিই, উইন্ডোজ টাইপিং, টাইপিংটা অন করে নিই। আর টাইপিংটা অন করে নিচ্ছি। এখন টাইপিং এখন হচ্ছে আমরা ওয়াল্টার এবং স্পেসে ক্লিক করব। ওয়াল্টার এবং স্পেসে ক্লিক করার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে এই যে লাস্টে ক্লোজ লেখা আছে, অল প্লাস এফ ক্লোজ লেখা আছে। এখানে আমরা যদি ক্লিক রাখি, আমরা নিয়ে আসি, নিয়ে আসার পর যদি আমরা ইন্টারে ক্লিক করি অটোমেটিকলি প্রোগ্রাম আবার হচ্ছে অফ হয়ে যাবে। এখন আমরা আরেকটা কী করবো, আরেকটা বিষয়টা হচ্ছে রিফ্রেশ করবো কীভাবে। রিফ্রেশ আমাদের তো রিফ্রেশ করার জন্য সর্বোচ্চ আমরা মাউস সবসময় ব্যবহার করে থাকি। রিফ্রেশ করার জন্য আমরা কিবোর্ডে কীভাবে রিফ্রেশ করব, রিফ্রেশ করার জন্য ওয়াল্টার এফ ফাইভ যেটা আছে, এফ ফাইভ যেটা আছে, এফ ফাইভে ক্লিক করলে আমাদের রিফ্রেশ হবে।
এখন আমরা হচ্ছে রিফ্রেশ করার জন্য ব্যবহার হচ্ছে এফ ফাইভ। এফ ফাইভে যদি আমরা ক্লিক করি তাহলে অটোমেটিক রিফ্রেশ হবে। এক্ষেত্রে আমাদের মাউস পয়েন্টারে কোনো প্রয়োজন নাই বা মাউসে কোনো প্রয়োজন নাই। এখন আমরা পিসিটা শাটডাউন করব। আমাদের সব কাজ শেষ, সব কিছু সেভ করা শেষ, ফাইল ওপেন করা শেষ বা ক্লোজ করা শেষ। এখন পিসিটা আমরা শাটডাউন করব। এখন পিসি শাটডাউন করার জন্য আমরা ওয়াল্টার এফ ক্লিক করব। ওয়াল্টার এফ ক্লিক করার পরে এখানে অনেকগুলো আছে, শাটডাউন, শাটডাউন আছে, রেস্টার্ট আছে, আমরা স্লিপিং মোড আছে। আমরা সিম্পলি এখানে শাটডাউন এখানে থাকবে, আমরা এন্টার করে দেবো, আমাদের কম্পিউটার অটোমেটিকলি শাটডাউন হয়ে যাবে। পেরেছি। নেক্সট পরবর্তী এভাবে হচ্ছে আমরা কিবোর্ড দিয়ে কিবোর্ড দিয়ে মাউসের কাজও করতে পারবো। আশা করি আপনাদের সবাই ভালো লেগেছে। নেক্সট ভিডিওটা আরও ইন্টারেস্টিং করার চেষ্টা করবো এবং নেক্সট ভিডিওতে আরও ইন্টারেস্টিং কিছু নিয়ে আসার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।